চট্টগ্রামকে বলা হয় বারো আউলিয়া কেরামের পুণ্যভূমি। তেমনই এক আউলিয়া কেরামের স্মৃতি বিজড়িত কেন্দ্র হিসেবে পরিচিত চট্টগ্রাম জেলার আনোয়ারা থানার নয় নং পরৈকড়া ইউনিয়নে অবস্থিত উস্কাইন আলীনগর দরবার শরীফ। প্রখ্যাত সুফি সাধক শাহ আলী রাজা প্রকাশ কানু শাহ রাদিয়াল্লাহু আনহু সতেরোশো উনষাট ইংরেজি মোতাবেক সতেরোই শ্রাবণ এগারোশো পঁয়ষট্টি বাংলা দশ রবিউসানি এগারোশো উনষাট হিজরি সোমবার সুবহ সাদিকের সময় তশরিফ আনেন। এই মনীষী ইসলামের প্রথম খলিফা হজরত আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর বংশধর। শিশু হজরত আলী রাজা রাদিয়াল্লাহু আনহুন পিতামাতার তত্ত্বাবধানে তৎকালীন ধর্মীয় প্রথানুসারে তার পিতামাতার সান্নিধ্যে থেকে সাত বছর বয়সে নামাজ, রোজা, কোরআন শিক্ষা, মাসায়েলের কিতাবাদি প্রাথমিক শিক্ষাসহ প্রকৃতির জ্ঞান অর্জন করেন। শৈশব থেকেই তার জীবনে প্রতিটি ক্ষেত্রে আধ্যাত্মিক আচরণ পরিলক্ষিত হয়। হঠাৎ তার পিতা শাহ মোহাম্মদ শাসি রাদিয়াল্লাহু আনহুর ইন্তেকালের পর মায়ের উপর আলী রাজার সার্বিক তত্ত্বাবধানের দায়িত্ব অর্পিত হয়। তখন তার মা বালক হজরত আলী রাজার লেখাপড়ার ব্যাপারে উদ্বিগ্ন হয়ে পড়েন। উল্লেখ্য যে আলী রাজা কানু শাহ রাদিয়াল্লাহু আনহুর গুরু বা উস্তাদ ছিলেন হজরত শাহ সুফি কেয়ামুদ্দিন আউলিয়া রাদিয়াল্লাহু আনহুন। তাকে খেলাফত প্রদান পূর্বক আমানত শাহ রাদিয়াল্লাহু আনহুন বলেছিলেন যে, তোমার বিহার লখনৌতে কোনো কাজ নেই, তোমার কাজ আমার মুর্শিদের কাছে দেওয়া ওয়াদা রক্ষা করা, তাই অতি শীঘ্রই তোমাকে খেলাফতের দায়িত্ব প্রদান করছি। পূর্ববঙ্গের চানখালী নদীর পশ্চিম পাশে গন্তব্য জুয়ার উস্কান গ্রামে হজরত সিদ্দিকে আকবরের আওলাদ নবীজির চেরাগ হজরত শাহ আলী রাজা কানু শাহ রাদিয়াল্লাহু আনহুর হাতে আমার মুর্শিদের দেওয়া আমানত পৌঁছিয়ে দিবে। তিনি মুর্শিদের দেওয়া আমানত নিয়ে চানখালীর পশ্চিম পাশে এসে বেচেন অবস্থায় পরৈকড়া বাজারে বালক হজরত আলী রাজা রাদিয়াল্লাহু আনহুর সাথে দেখা হয়। আলাপচারিতায় উস্কান গ্রামে এসে মা পরাণ রাদিয়াল্লাহু আনহুর সাথে সাক্ষাৎ করে বালক হজরত আলী রাজা রাদিয়াল্লাহু আনহুর লেখাপড়ার দায়িত্বভার হাতে তুলে নেন। মা পরাণ রাদিয়াল্লাহু আনহুন বালক হজরত আলী রাজার দায়িত্বভার শাহ কেয়ামুদ্দিন আউলিয়া রাদিয়াল্লাহু আনহুর হাতে তুলে দিতে পেরে স্বস্তির নিঃশ্বাস ফেললেন। অবশেষে বালক হজরত আলী রাজা রাদিয়াল্লাহু আনহুকে নিজ সংস্পর্শে রেখে তেরো বৎসর বয়সে আধ্যাত্মিক জ্ঞানের সবক দান করেন। আলী রাজা রাদিয়াল্লাহু আনহুন শুধু একজন প্রখ্যাত আল্লাহর অলি নয়, তিনি একাধারে ছিলেন একজন কবি, আধ্যাত্মিক সিদ্ধ পুরুষ, সাধক, তাত্ত্বিক এবং সঙ্গীতজ্ঞ। আলী রাজার শুধুমাত্র সাহিত্য জগৎ নিয়ে এখন পর্যন্ত গবেষণা করেছেন আব্দুল করিম সাহিত্য বিশারদ doctor Asit Kumar Bandyopadhyay, Shahed Ali, doctor Ahmad Sharif, Columbia বিশ্ববিদ্যালয়ের আন্তঃসংস্কৃতি ও মুসলিম স্টাডিজ বিভাগের professor doctor David G Kassin, S M Abdul Alim, Jamal Uddin এবং শামসুল আরেফিন সহ আরও অনেকে।
আলী রজার রচিত কবিতা মনের মহিমা উনিশশো ছেষট্টি থেকে সাতষট্টি ইংরেজি সনে একাদশ দ্বাদশ শ্রেণীর বাংলা পাঠ্যসূচির অন্তর্ভুক্ত ছিল। উল্লেখ্য, আলী রজার সবচেয়ে আলোচিত ও প্রশংসনীয় গ্রন্থ জ্ঞানসাগর। তার জ্ঞানসাগর নিয়ে দেশ বিদেশে এখন পর্যন্ত প্রচুর গবেষণা হয়েছে। তার মধ্যে উল্লেখযোগ্য গবেষণা করেছেন কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের আন্তঃসংস্কৃতি ও মুসলিম স্টাডিজ বিভাগের professor doctor David G Kassin. তিনি আলী রজার জ্ঞানসাগরের ইংরেজি the ocean of love অনুবাদ করেন। শুধু তাই নয়, তার গবেষণা কাজকে এগিয়ে নিতে তিনি প্রায় ছয় বছর বাংলাদেশে ছিলেন এবং বাংলা ভাষা রপ্ত করেন। প্রসঙ্গত, নেপালের রাজদরবার থেকে সংগৃহীত ও বৌদ্ধ সিদ্ধাচার্যের ধর্মীয় সাধন সঙ্গীত তথা চর্যাপদ থেকে বাংলা সাহিত্যের সূত্রপাত হলেও আমরা মুসলিম সাহিত্যিকের কাব্য পাই ষোড়শ শতাব্দীতে। কবি শাহ মোহাম্মদ সগীর প্রথম মুসলিম কবি হিসেবে কাব্য রচনা করেন। এরই ধারাবাহিকতায় আঠারো শতকে তাত্ত্বিক সাধক, পীর, পণ্ডিত ও শাস্ত্রজ্ঞ কবি হজরতুল আল্লামা আলী রাজা রাদিয়াল্লাহু আনহুর কাব্যকীর্তির পরিচয় পাওয়া যায়। সাধন মর্গে তিনি বৈষ্ণব, তন্ত্র, যোগ ও সুফি সাধনার আশ্চর্য সমন্বয় করেন। তার রচনায় একদিকে ইসলামী সুফি তত্ত্ব ও অন্যদিকে হিন্দু যোগতত্ত্বের সমন্বয় বিশেষভাবে লক্ষণীয়। অষ্টাদশ শতকে জন্ম নিয়েও তিনি অসাম্প্রদায়িক ও উদারনীতির কবি ছিলেন। তিনি আরবি, ফার্সি, বাংলা, দেবনগরী ও সংস্কৃতি ভাষায় বিভিন্ন গ্রন্থ রচনা করেন। কবি আল্লামা আলী রাজার লিখিত কাব্যগুলো দরবেশ গ্রন্থি। এতে আল্লাহ ও রাসুল দস্তগীরের আধ্যাত্মিক প্রেমই প্রাধান্য পেয়েছে। এই ধরনের গ্রন্থ স্বভাবতই দুর্বোধ্য হয়ে থাকে। এতে আধ্যাত্মিকভাবের যেসব কথা আছে তা সাধারণ পাঠকের নিকট একান্ত দুরূহ মনে হলেও ভাবুকের নিকট প্রীতিপত হবে আশা করা যায়। বঙ্গ সাহিত্যে এই ধরনের গ্রন্থ আর নেই বললে ভুল হবে না। গুরুর উপদেশ ছাড়া এই ধরনের গ্রন্থের মর্ম অন্যকে বোঝানো সম্ভব নয়। আধ্যাত্মিক কবি হজরতুল আল্লামা শাহ সুফি আলী রাজা রাদিয়াল্লাহু আনহুন যে সমস্ত গ্রন্থ রচনা করেন তা হল গুপ্ততত্ত্বের আগম, শাস্ত্রীয় আগম, দেহবিচার আগম, জ্ঞান সাগর, সিরাজ কুলুপ সহ আরও অসংখ্য গ্রন্থ। এছাড়াও তিনি সাত শতাধিক ভাবমূলক, ভক্তিমূলক, বন্দনামূলক ও বক্তমূলক মারফতি গান রচনা করেন। উল্লেখিত গ্রন্থ ছাড়াও হজরতুল আল্লামা আলী রাজা রাদিয়াল্লাহু আনহুর স্বরচিত বিভিন্ন ধরনের দাওয়াত, দুরুদ, কেয়াম মিলাদ, জিকির ছাড়াও ঈদুল আজহার কুতবা, সূরা ফাতেহার তাফসির, বিভিন্ন হাদিস সহ মুরিদ ও তলকিন করার নিয়ম বিষয়ক অনেক কিতাব আলী রাজার বংশধরদের কাছে সংরক্ষিত আছে। আলী রাজার বংশধর রজাই বিশ্বনূর মঞ্জিলে পীরজাদা আলহাজ মোহাম্মদ খোরশেদুল্লাহ প্রকাশ রজাই হুজুরের নিকটও সংরক্ষিত রয়েছে এরূপ অনেক মূল্যবান কিতাবাদি। বার্তা মিডিয়া টোয়েন্টি ফোরের ক্যামেরায় আপনারা তেমন কিছু দুর্লভ ও মূল্যবান কিতাবাদি দেখতে পাচ্ছেন।
Rozayee হুজুর বলেন, আমার কাছে শতাধিক বাবাজান কেবলার কিতাবাদি রয়েছে, যদি কেউ পড়তে চায় রজায়ী বিশ্বনূর মঞ্জিলে এসে পড়তে পারবেন। আলী রাজার আরও একাধিক গ্রন্থ ছড়িয়ে ছিটিয়ে আছে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে। বাংলা একাডেমি ও বঙ্গীয় সাহিত্য পরিষদ কবির রচিত তিনটি গ্রন্থ ও কয়েকটি মুসলিম বৈষ্ণব পদাবলী প্রকাশ করেন। আলী রাজার গুরু হজরত শাহ কেয়ামুদ্দিন আউলিয়া রাদিয়াল্লাহু আনহুন নিজেই হজরত শাহ আলী রাজা রাদিয়াল্লাহু আনহুনকে পরীক্ষা নিরীক্ষা করে বেলায়েতের শক্তি এলমে তাসাউফ এবং তত্ত্বজ্ঞানের গভীরতা দেখে তরিকায়ে চিশতিয়া ও তরিকায়ে মোজাদ্দেদিয়া সিলসিলার খেলাফত প্রদান করেন, যা তার দাদা পীর হজরত সৈয়দ আমানত আল নয়ামি আল আরবি কর্তৃক গুরু শাহ কেয়ামুদ্দিন আউলিয়াকে দেওয়া হয়েছিল। উল্লেখ্য যে তার গুরু শাহ কেয়ামুদ্দিন আউলিয়া রাদিয়াল্লাহু আনহুন আলী রাজাকে কানু নামেই ডাকতেন। হজরত শাহ আলী রাজা রাদিয়াল্লাহু আনহুন দীর্ঘকাল আপন মুর্শিদের খেদমতে শরীয়ত, তরিকত, হকিকত ও মারফতের প্রতিস্তর অতিক্রম করে বেলায়েতের উচ্চাসন লাভ করেন। তিনি অত্যন্ত কঠিন মেহনত ও ছত্রিশ বছর অরণ্যে খানকায় বেয়াজতের পর তার মুর্শিদ আধ্যাত্মিক মসনদের সিংহাসনে আসীন করেন। এরপর বেলায়েতে সম্রাট খ্যাতিতে ভূষিত করে খেলাফতের সম্মানী বেলায়েতের তাজ মুকুট তার সের মুবারকে পরিয়ে দেন। হজরত শাহ আলী রাজা কানু শাহ রাদিয়াল্লাহু আনহুনের সর্বশ্রেষ্ঠ অবদান ও কারামত তাহার নির্দেশিত বিশু মুবারক প্রতি বছর আষাঢ়ের শেষ ও পৌষের শেষ তিন দিন বিশু মুবারক পালিত হয়। এটি কেবলমাত্র তরিকতপন্থীদের জন্য প্রযোজ্য বলে সর্বসাধারণের জন্য প্রকাশ করা সম্ভব নয়। বিশুর তাৎপর্য সম্পর্কে তার রচিত আধ্যাত্মিক গ্রন্থ জ্ঞানসাগর নামক গ্রন্থেই পাওয়া যায়। বিশু ঋতু ভাগ্যের মর্ম যে সকলে জানে, জীবন মরণ পন্থ শুদ্ধ মতে চিনে। তার অসংখ্য কারামত জনশ্রুতি রয়েছে। তারই ধারাবাহিকতায় পৌষের শেষ তিন দিন আনোয়ারা থানাধীন উস্কান গ্রামে উস্কান আলীনগর দরবার শরীফ প্রাঙ্গণে মহাসমারোহে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে ভক্ত অনুরক্ত মুরিদান আশেকানের সমাগমে পবিত্র বিশু ও ওরস শরীফ অনুষ্ঠিত হয়। বাবাজান কেবলা হজরত শাহ আলী রাজা রাদিয়াল্লাহু আনহুন উনিশশো নিরানব্বই মগির পাঁচই মাঘ উনিশ শাওয়াল মোতাবেক আঠারোশো সাঁইত্রিশ ইংরেজি রোজ বুধবার আটাত্তর বছর বয়সে নশ্বর পৃথিবী ত্যাগ করেন। এই চট্টগ্রামে মহান আল্লাহ তাআলার একত্ববাদ ও তাওহিদের বাণী নিয়ে যুগে যুগে অসংখ্য ধর্মপ্রচারক, সুফি সাধক, দরবেশ ও অলিগণ আগমন করেন। দিনের খেদমত ও ইসলামী তৎপরতা ক্রমান্বয়ে বৃদ্ধি পায়। চট্টগ্রামে বনজঙ্গলে, পাহাড় পর্বতে, নদীতে, সমুদ্রে অসংখ্য পীর আউলিয়া ও সুফি দরবেশ বিস্তৃত আছেন। যেভাবে যেতে পারেন উস্কাইন আলীনগর দরবার শরীফে। কর্ণফুলী ব্রিজ থেকে আনোয়ারা ছত্তারহাট বাস যোগে ছত্তারহাট নেমে সিএনজি বা রিক্সা যোগে যেতে পারবেন উস্কাইন আলীনগর দরবার শরীফে।